দর্শক, এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি কিভাবে অস্ট্রেলিয়াতে বিভিন্ন কনস্ট্রাকশন সাইটে পানি ইউজ করার জন্য কিভাবে পানি উত্তোলন করা হয়ে থাকে। তবে এই ভিডিওটি ধারণ করা হয়েছে আমার বাড়ির সামনে থেকে। আমার বাড়ির সামনে অবশ্য আমাদের এখানে একটি শপিং সেন্টারের কাজ চলছে। তো শপিং সেন্টারের কাজের কনস্ট্রাকশন সাইটের জন্য ঠিক আমার বাড়ির অপর পাশে একটি ফুটপাতের জায়গা থেকে সিডনি ওয়াটারের পানির লাইন রয়েছে। এখান থেকেই এই ভদ্রলোক প্রতিদিন মিনিমাম দুবার করে সে পানি উত্তোলন করে থাকে। তো প্রতিবার সে 13,000 লিটার, I mean দুবার হলে 26,000 লিটার সে পানি উত্তোলন করে থাকে এই জায়গাটি থেকে। তবে সবচেয়ে মজার ব্যাপার, অস্ট্রেলিয়াতে বিশেষ করে সিডনিতে আমাদের এখানে সিডনি ওয়াটারের পানির এই ধরনের লাইনগুলো বা কূপগুলো প্রতিটা স্ট্রিটে বা কয়েকটা স্ট্রিট পর পর, এমনকি কয়েকটা বাড়ি পর পর এই ধরনের লাইনগুলো করা হয়ে থাকে। তো এখান থেকে মানুষজন বা তারা এভাবেই পানি উত্তোলন করে থাকেন। তবে হ্যাঁ, এখানে দুটো মুখ আপনারা দেখতে পাচ্ছেন। এই ভিডিওটি যদিও আমার বাড়ির দোতলা থেকে আমি ধারণ করেছি, তো দুটি মুখের মধ্যে একটি মুখ থেকে আপনি দেখতে পাচ্ছেন এখানে পানি উত্তোলন করা হচ্ছে এবং আরেকটি মুখ যেটি সেটি বন্ধ রয়েছে, ওইটি আসলে কাজ করে যখন পানি উত্তোলন করা হয়ে থাকে তখন আরেকটি মুখ যদি ইন কেস এটি লিক হয়ে থাকে তখন আরেকটি মুখ দিয়ে অটোমেটিক্যালি স্টপ হয়ে যায়। তো আজকে এ পর্যন্তই, বাই।